আপনাদের জন্য আমার ভালোবাসা, আমাদের শিল্পীদের পক্ষ থেকে ভালোবাসা অনন্তকালের। আচ্ছা, গান শুনতে আমরা সবাই ভালোবাসি, গান গাইতেও ভালোবাসি। যদি চলচ্চিত্রের একটা গানের দুটো লাইন গাই, এটা আমার খুব পছন্দের একটা গান, কিন্তু এটা আমি খুব প্রিয় মানুষদের জন্য সবসময় গাই, সো আপনাদের জন্য গাইবো। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। পাকশিতে এর আগে যখন এসেছিলাম তখন আসলে শুধু পাকশিটাই দেখেছি, আর আজ যখন আমি পাকশিতে আছি, গতকাল থেকে আমি পাকশির মানুষগুলোকে দেখলাম, এত চমৎকার অডিয়েন্স। আপনাদের নিজেদের জন্য একটা করতালি হয়ে যাক না please. We love you all. আপনারা ফ্যান্টাস্টিক, ফ্যাবুলাস অ্যান্ড এত এত ঠান্ডা, আমরা যারা স্টেজে আছি তারা কিন্তু আসলে খুব একটা বেশি ঠান্ডা অনুভব করছি না, কারণ মাথার উপরে অনেক লাইট। কিন্তু আপনারা যারা মাঠে রয়েছেন, মানে I can realise যে আপনারা কি পরিমাণ ঠান্ডায় বসে আছেন। তো salute to all of you. And একই সাথে চন্দ্রপ্রভার চমৎকার এই আয়োজন, আমি কিছুটা হলেও শীতকে অনুভব করতে পারছি। তো আমাদের নাচ কিন্তু অলরেডি প্রস্তুত হয়ে গেছে, চলুন আরো।